Hey guys, welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আজকের ভিডিওর যে কন্টেন্ট সেটা হলো গিয়ে এই যে ঝিনুক। ঝিনুককে বাংলা ভাষায় বলি আমরা ঝিনুক, আর সান্তালি ভাষায় আমরা বলি শ্রুতি, তাই তো? শ্রুতি, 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 যে যেমন বলে। তো অনেকে রয়েছে আবার শ্রুতি বলে, আবার অনেকে আছে অন্য আরও অনেক রকমের অন্য কিছু বলে, যে যার দিকে যেমন এবার বলে। তো তোমরা এবার কমেন্ট করে বলো, যারা সান্তালি মানুষজন দেখছো আর যারা বাঙালি মানুষজন দেখছো, সবাই তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা এটাকে কি বলো। তো এখানে রয়েছে আমার দিদি। দিদি আজকে হেল্প করবে। আমি যখন যে কাজগুলো করি আর কি, যেগুলো আমার একটু ডিফিকাল্ট মনে হয়, তো সবসময় দিদির ভাই আমাকে হেল্প করে। আর দিদির ভাই যখন ডিউটি চলে যায়, তখন এই যে দিদিকে রেখে দিয়ে যায় আমার হেল্পার হিসাবে, তাই তো? ᱟᱢ ᱠᱤ ᱤᱧᱟᱹᱜ ᱦᱮᱞᱯᱟᱨ?
ᱦᱮᱞᱯᱟᱨ ᱱᱤᱭᱟ᱾
ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱲᱟᱭᱟᱢ ᱛᱚ? ᱦᱮᱸ? ᱠᱟᱹᱢᱤ ᱜᱮ ᱵᱟᱭ ᱵᱟᱲᱟᱭᱟᱭ, ᱠᱷᱟᱹᱞᱤ ᱥᱟᱨᱟᱫᱤᱱ ᱫᱷᱚᱨᱮ ᱮᱜᱮᱨ, ᱴᱷᱟᱭ ᱴᱷᱟᱭ ᱠᱷᱟᱹᱞᱤ ᱮᱜᱮᱨ᱾ ᱟᱨ ᱚᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱭᱟᱢ? ᱚᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱭᱟᱢ?
ᱵᱟᱝ᱾
ᱚᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱭᱟᱢ? ᱚᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱭᱟᱢ? ᱚᱠᱟᱛᱮ? ᱱᱟ ᱞᱟᱹᱭ ᱵᱤᱱ᱾ ᱦᱮᱸ?
ᱟᱞᱮ ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱴᱷᱮᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾
ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱴᱷᱮᱱ? ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱴᱷᱮᱱ᱾ তুমি যদি গেছো, তোমার মুরগিটাকে আমরা মেরে খাবো, মনে থাকে যেন, বুঝলে? কালকে তার বোন তাকে জিজ্ঞাসা করছে যে, "দিদি, তুই কি যাবি?" ও তখন বলছে, "যাবো, কিন্তু বেশি দিন যেয়ে থাকবো নি, 2-3 দিন যেয়ে থাকবো।" বলছে, "কেন, তুই ওখানে যেয়ে 1 মাস এখন থাক, থেকে তারপর আসবি।" ও বলছে, "না, এখানে আমার বেটা আছে, আমার মুরগি আছে, ভাই তো কাজে চলে যায়, বউটাকে ছেড়ে দিয়ে বউটাকে কে দেখবে?" বাবা!
আমি যাবো।
যাবো, এখন বলছে যাবো। আজকে কি ঝগড়া করলো একবারে, কার সাথে ঝগড়া করলো জানি না। তবে সকাল, হ্যাঁ?
ও তো নিজে নিজেই করছে।
আচ্ছা, তো সিনু এখন বসে পড়েছে, সবাই মিলে আজকে আমাদের সুতি বাছা হবে, ঝিনুক বাছা হবে। যারা জানো না আর কি ঝিনুক কিভাবে ছাড়াতে হয়, অনেকেই রয়েছে খেতে ভালোবাসে কিন্তু ছাড়াতে জানে না। আর তো আজকে ছাড়াই কি করে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর রেসিপিও শেয়ার করবো, মানে আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। যদিও ঝিনুক আমি আমার বিয়ের আগে কোনোদিনও সেরকমভাবে খাইনি, শুধু হ্যাঁ আমার ছোটো মামার যেহেতু দোকান ছিল, সেই দোকানে আমি একবার ছোটো মামা বানাতে দেখেছিলাম, কিন্তু আমার ছোটো মামার ওই <laughs> রেসিপিটা আমার একটুও পছন্দ হয়নি। তো আমি এখানে এসে শিখেছি এর সুতির চাটনি কিভাবে করে, তো সেটি তোমাদের সাথে শেয়ার করবো। চলো। ঝিনুক বাছার শুরুতেই আমি সবার প্রথমে একটা চিকচিকি বিছিয়ে নিলাম। তোমরা চাইলে একটু বড় ধরনের কিছু বিছিয়ে নিতে পারো, তার কারণ এই ঝিনুকের যে খোলগুলো সেগুলো ভীষণ পরিমাণে ধার হয়। বাচ্চারা খেলতে খেলতে কোনোভাবে যদি পা দিয়ে দিয়েছে, পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তার কারণ এগুলো পুরো ব্লেডের মতো ধার হয়।
আর বড়রাও যখন বাছবে ভীষণই সাবধানে বাছবে, তার কারণ ওই যে বললাম ঝিনুকের খোলগুলো প্রচণ্ড পরিমাণে ধার হয়, তাই সাবধানে বাছতে হবে। আর এই জিনিসটাও মনে রাখতে হবে যে বাছার সময় কোনো না কোনোভাবে যেন এই ঝিনুকের যে মাংসটা, সেই মাংসের মধ্যে যেন না এই খোলটা চলে যায়। এই খোল চলে গেলে কিন্তু কিচিরমিচির করবে, আর একটা কোনোভাবে যদি মুখে পড়ে যায় তাহলে একটা সম্ভাবনা থাকবে যে কোথাও না কোথাও আরও হয়তো এমনি খোল রয়েছে ভেতরে। তো এখন দেখো আমি বেছে নিচ্ছি, আর পাগলি দিয়ে আমাকে অনেকটা হেল্প করছে, আর সিনুও সেই পাশে কিন্তু বাছছে। সিনু ওটাই বলছে যে মাম্মি আমাকেও দেখাও, আমিও যে বাছছি। আমি ওকে বারণ করছি যে তোমার হাত পুরো নোংরা হয়ে গেছে, ওই নোংরা নোংরাগুলো এখানে রাখার কোনো দরকার নেই। ও তাও কোনো মতে শুনছে না, যদিও ও পারছে ছাড়াতে, কিন্তু একটুখানি পুরো ঘাটাঘাটি করে দিচ্ছে, ও চটকে যাচ্ছে একবারে ওর হাত দিয়ে। তো যাই হোক, ছোটো বাচ্চার একটুখানি আবদার রাখতেই হয়। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এখানে আমাদের ঝিনুকগুলোও কিন্তু বাছা হয়ে গেছে, মাংসগুলো সব বার করে নিয়েছি ঝিনুকের। এরপরে খোলগুলোকে পরিষ্কার করে তুলে নিচ্ছি। যেমনটা তোমাদের আগেই বললাম, বাচ্চাদের কোনোভাবে পায়ে লেগে গেলে কিন্তু ভীষণ বড় একটা বিপদ হয়ে যাবে, সেই জন্য খুব সাবধানে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। আর পাগলি দি যখন বাড়িতে থাকে, বিশ্বাস করো ও অনেক হেল্প করে। ওই বলছিল যে দেবো, আমি সব ঝিনুকগুলো ছাড়িয়ে দিচ্ছি, কিন্তু আমি দিয়ে ওকে বললাম যে না, আমিও যদি করে দিই ওর সাথে তাহলে তাড়াতাড়ি হবে জিনিসটা। ও কিন্তু ভীষণ পরিমাণে ফ্রি মাইন্ডের একজন মানুষ, ও চট করে কাউকে উল্টাপাল্টা খারাপ কথা বলে না। তবে যাদেরকে গালাগালি করে আর কি, তোমরা দেখেছো অনেক সময়, তার অনেক কারণ থাকে, সেই জন্য ও ওইরকমভাবে গালাগালি করে। এই সুতি বা ঝিনুকগুলোকে বেছে নেওয়ার পরে এর মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যেমনটা আমি 5-6 চামচের মতো ভর্তি করে করে নুন দিয়ে দিলাম। এরপরে নুন দিয়ে ভালো করে এগুলোকে চটকে নেব। চটকে নিলে এর মধ্যে যে একটা লাল টাইপের ভাব থাকে সেটা মানে পরিষ্কার হয়ে যায় আর কি। অনেক সময় আমরা মাগুর মাছ, শোল মাছও এরমভাবে ধুয়ে থাকি। তো এবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার মশলাপাতি সব কিছু রেডি করে নিয়েছি। এরপরে এখন আমি উনান ধরিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে সামনে সুতা ফ্যাক্টরি রয়েছে, তো সেখান থেকে ওই সুতা ফ্যাক্টরির দড়িগুলো নিয়ে আসে। এগুলো দিয়ে খুব ভালোভাবে তাড়াতাড়ি উনান ধরানো যায়। আর আমি যখন বিয়ের পরে প্রথম প্রথম যখন উনান ধরাতে পারতাম না আর কি, এরম এই সুতা মিলের দড়িগুলো এসে এমন হাতে চিটে গিয়েছিল, মোটামুটি অনেক দিন পর্যন্ত মনে ছিল আর কি ওই ব্যথাটা। তারপরে দেখো এখন আমি এবারে কড়াই বসিয়ে দিয়েছি। উনানটা তো একদম দাউ দাউ করে জ্বলছে, তাই জন্য আমি কড়াইটাকে উল্টো সাইডে বসিয়েছি। তোমরা হয়তো অনেকে বলবে দিদি তুমি কেন কড়াই উল্টো সাইডে বসিয়েছো, তার কারণ সামনের দিকে বসলে ভীষণ পরিমাণে তাপ লাগছিল, সেই জন্য আমি রান্নাই করতে পারছিলাম না, পুরো যেন আগুন আমার দিকেই ছিটে আসছিল। এরপরে দেখো শুকনো কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম এই সুতিগুলোকে। এরপরে দেখো নাড়াচাড়া করছি যখন, দেখো পুরো জলের মতো বেরোচ্ছে। এরমভাবে কিন্তু গেঁড়ি রেসিপিও আমরা করে থাকি, যেটাকে সাঁওতালি ভাষায় রকই বলে। তো এরপরে দেখো এগুলো যখন একটুখানি জলগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, তখন এবার আমার নামিয়ে নেওয়ার পালা। তোমরা আবার কেউ এটা ভেবো না যে তরকারিটাকে আমি পুড়িয়ে ফেলছি নাকি। আসলে যখন এগুলো জল যখন শুকিয়ে আসবে আর আগে যখন গায়ের থেকে যেই জলগুলো ছেড়ে দিয়েছিল সুতির, তো তখন এগুলো ছিটে গিয়েছিল। তো এরম কিছু ব্যাপার না, নামিয়ে নিয়ে একটুখানি হালকা কড়াইটা ধুয়ে নিলেই হয়ে যাবে। কড়াইটা আবারও বসিয়ে দিলাম উনানে, তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। তেলটা আমি সাদা তেলই খাই, তোমরা যারা যারা আমার দেখে ভিডিও দেখে ট্রাই করবে তারা যদি চাও সরষের তেলও ইউজ করতে পারো, বাট আমরা সাদা তেল খাই সেই জন্য সাদা তেলই দিলাম।
এরপরে দেখো সুতিগুলোকে দিয়ে দিচ্ছি, যেগুলো আমি জল শুকনো করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। এগুলো এখন একটু তেলের মধ্যে হালকা হালকা করে ভাজা করে নেব। খুব বেশি ভাজা চলবে না, নইলে পুড়ে যাওয়ার ভয় থাকতে পারে। আর যারা যারা ট্রাই করবে হয়তো ভাবছো, তারা একদমই সাবধান, তার কারণ ভীষণ পরিমাণে ফাটে। এমনটা তোমাদের আগেই বলেছিলাম, আমি কিন্তু সুতির চাটনি বিয়ের আগে একবারই খেয়েছিলাম। আমার মামা যেহেতু খাবারের দোকান ছিল, তখন মামা একবার বানিয়েছিল, কিন্তু মামার হাতের রেসিপিটা একদম সেরকম ভালো লাগেনি। যদিও আমার মামা খুব ভালোই রান্না করতো, ছোটো মামা, তাও অতটা সেদিন ভালো লাগেনি। কিন্তু আমি এখানে এসে শিখেছি এই রেসিপি, আর বিশ্বাস করো খেতে জাস্ট অসাধারণ লাগে। তো একটুখানি ওগুলো ভাজা করে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম সরষা আর পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম, আর তার মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর আদা রসুন, তার কারণ এটা একটু আঁশটা আঁশটা গন্ধ ছাড়বে, সেই জন্য আদা রসুন দিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরা গুঁড়ো। এরপরে আগে যে তেঁতুলগুলো আমি বের করে রেখেছিলাম সেগুলোকে এখন আমি হালকা করে চটকে নিচ্ছি। চটকে নেওয়ার পরে ওই তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি এই সুতির মধ্যে। তার কারণ এই সুতির তরকারি আমার এমনি আলু টালুর থেকে এরম তেঁতুল দিয়ে হালকা হালকা টক টক চাটনি করলে আমার বেশি খেতে ভালো লাগে, সেই জন্য। তোমরা যদি চাও আলু টালু দিয়েও করতে পারো, আর যদি আলু দিয়ে করো তাহলে তেঁতুলটাকে স্কিপ করে দিও, তার কারণ আলুর সাথে তেঁতুল খেতে একদমই বাজে লাগবে। ফাইনালি এবার আমার রেডি সুতির চাটনি, এবার হচ্ছে টেস্ট করার পালা। ᱪᱤᱠᱟᱹᱭᱟᱢ? ᱦᱮᱸ? ᱪᱤᱠᱟᱹᱭᱟᱢ? ᱱᱚᱣᱟ ᱴᱟᱴᱤᱭᱳ?
ᱩᱛᱩ ᱱᱟᱭ᱾
<laughs> তরকারি লিবে? কি তরকারি?
ওই যে সুতি।
সুতি। দাও, তোমার বাটিটা কি নোংরা? এই বাটি ঘষাই মে দো। ᱥᱟᱵ ᱢᱮ᱾ ᱡᱚᱢ ᱢᱮ ᱫᱟᱠᱟ, ᱦᱳᱭ᱾ আবার দিয়েছি, কেমন ভিতর থেকে আওয়াজ করছে, বলছে, হুম হুম, এরকম করে করে আওয়াজ করছে। মিথ্যা কথা বলবে না। তো এখন হচ্ছে কি, দেখো দিদি একবার সকাল, মানে সকাল থেকে আজকে আমাকে কন্টিনিউ বলে যাচ্ছে, বলে তুই আমাকে আম খাওয়াবি কি না? ও বলছে, বলে আমার হাতে নাকি আমের চাটনি খেয়ে ও নাকি তারপর মরবে, নাকি আমার হাতের চাটনি খেতে ওর নাকি খুব ভালো লাগে। যদি আমি মিষ্টি মিষ্টি চাটনি করি, ও যেমন করে আর কি, ঝাল দিয়ে একদম লঙ্কা টঙ্কা দিয়ে, আমার ওরকম একদম পছন্দ না। কিন্তু আমি খুঁজে পাই না, ও কিন্তু একদম মিষ্টি খেতে পছন্দ করে না পাগলি দিদি। ওকে যদি মিষ্টিও দিই না, ও খাবে, কিন্তু মানে মুখটা কেমন করবে একটা, মানে খেতে চায় না আর কি। সেখানে ও সমানে আমার মানে বলেই যাচ্ছে, বলে মিষ্টি মিষ্টি করে আমের চাটনি কর, তখন থেকে বলছে। ওই জন্য আমি একটা কাকুদের গাছ থেকে আম পেড়ে আনলাম, যেহেতু পাগলি দিদির গাছের আমের সাইজগুলো দেখেছো একদমই ছোট ছোট, এখনও সেরকম বড় হয়নি। তো সেই জন্য এই যে আম পেড়ে এনেছি। আর এটা হচ্ছে কি আমাকে দিল আমাদের কুং, মানে কুঙ্কি, কুঙ্কি দিয়েছে এটা, আর এটা আমি পেড়ে আনছি কাকুদের ওপাশে। কাকুদের ওপাশে গাছে মানে একটাই ছিল, ওটা যেহেতু ছোট কলম চারা গাছ, তো মানে এক দুটো ধরলেই মোটামুটি সবাই মিলে পেড়ে নেবে, মানে চাটনি করবে বলে, সেই জন্য। তো চলো ঝটপট করে আমটা কেটে এবার আমের চাটনিটা করে নিই। আর অনেক বেলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে। এক্ষুনি সুনীল চলে আসবে ডিউটি থেকে, যদিও ও এসে খাবে না, ও খালি এই সুতির চাটনিটাই খাবে। ওর যেহেতু ভীষণ পরিমাণে ফেভারিট, আমি তোমাদের বললামই আগে। তো চলো সিনুকে স্নান করাতে হবে। এখন খালি তিনটা কাজ বাকি আছে, এই আমের চাটনি করব, সিনুকে স্নান করাবো, আর এই কড়াইটাকে ঘষে মাজবো।
তোমরা অনেকেই বলো যে দিদি, তোমার বাড়িতে তো গ্যাস আছে, ইন্ডাকশান আছে, তাহলে তুমি কেন উনানে রান্না করো? তো দেখো, যারা যারা উনানে খেয়েছে রান্না, তারাই শুধুমাত্র জানে যে উনানে রান্না করলে কী স্বাদ। এই সেম রান্নাগুলোই আমি সেম রেসিপিগুলো সেম পদ্ধতিতে যদি গ্যাসে করি না, বিশ্বাস করো এতটা স্বাদ হবে না যতটা উনানে করলে হয়। বাবা, দিয়া মাত্রই তার খাওয়া আরম্ভ। ওরে তেরি, বাহ বাহ রে চিক্কা জমি দাম না।
বাবা।
এই আস্তে আস্তে খাও, আস্তে আস্তে দিদি, গলায় লেগে যাবে। ওর খাওয়া দেখছো, যেই জিনিসটা ওর খেতে খুব ভালো লাগবে সেই জিনিসটা ও এরকম ভাবে খাবে, মুখে আওয়াজ করে করে। আওয়াজ শোনা যাচ্ছে কত জোরে জোরে।
ᱪᱮᱫ ᱥᱩᱱᱫᱚᱨ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱪᱮᱫ?
ᱪᱟᱴᱱᱤ᱾
সুতি চাটনি। বারে, ᱡᱚᱢ ᱢᱮ ᱦᱳᱭ, আস্তে আস্তে ᱡᱚᱢ ᱢᱮ। উনানের মধ্যে কড়াই আবারও বসিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম সাদা তেল কিছুটা পরিমাণে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে কুচি করে। তো এগুলো যখন হালকা হালকাভাবে ভাজা ভাজা হয়ে যাবে, যেন না পুড়ে যায় সেটার দিকে আমাদেরকে ধ্যান দিতে হবে। একটু হালকা ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম আমি গোটা গোটা লম্বা লম্বা করে কেটে রাখা যে আমগুলো, সেই আমগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নুন, চিনি আর হলুদ কিছুটা পরিমাণে। অনেকেই আছে যারা চাটনি খেতে ভালোবাসে, কিন্তু মিষ্টি চাটনি একেবারে না, ঝাল ঝাল চাটনি বেশি ভালোবাসে। কিন্তু আমার আচার বলো, চাটনি বলো, এগুলো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর একটু স্যুপ স্যুপ টাইপের থাকবে, এটা বেশি ভালো লাগে। অনেকে যেমন জ্যাম টাইপের পছন্দ করে, আমার খুব একটা জ্যাম টাইপের হয়ে গেলে ভালো লাগে না। আর আমের চাটনিতে বিশেষ করে আমার ঝোল ঝোলই বেশি ভালো লাগে। সব কিছু উপকরণগুলো দিয়ে আমার ভাজা হয়ে গেছে আমগুলো হালকা হালকা। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ওই যে বললাম একটু ঝোল ঝোল টাইপের রাখবো, সেই জন্য আমি একটু বেশি পরিমাণ জল দিয়েছি। তোমরা যারা জ্যাম টাইপের শুকনো শুকনো করতে চাও তারা একটু পরিমাণে জল দিলেই হবে। তার কারণ চিনি দিয়েছি যেহেতু, চিনি দিলে সেরকম আর জল না দিলেও চলবে। তার কারণ চিনি যখন আঠালো, মানে চিনিগুলো যখন গলে যাবে তখনই একটু জলের মতো হয়ে আঠালো আঠালো ভাব চলে আসবে। তো এই আমের চাটনিটা হলেই আমার আজকের মতো হয়ে যাবে রান্না কমপ্লিট। তোমরা অনেকেই বলো যে দিদি হচ্ছে ভিডিও যখন তুমি বানাও তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, কিন্তু সাউন্ডটা একটুখানি কম আসে। তো হ্যাঁ, আমি এবার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি একটা মাইক নেওয়ার। যদি আমার কাছে আগে একটা মাইক ছিল, যেটাকে সেই ব্লুটুথ টাইপের মাইক, যেটাকে সেটিং করলে হয় আর কি, ব্লুটুথ না অ্যাকচুয়ালি কি ওটিজি অন করলে ওরকম টাইপের, তো আমার কাছে ছিল, কিন্তু ওটা জানো তো কী হয়েছে, আমার ফোনের সাথে কোনো কারণে কানেক্ট হচ্ছে না। কিন্তু অন্য যখন ফোন থেকে করা হচ্ছে, মানে যে ফোনগুলো আমি ইউজ করি না আর কি, যেমন সুনীলের ফোন, তারপর আমাদের বাড়িতে আরেকটা ফোন থাকে, সেই ফোনগুলো আমি তো ইউজ করি না, কিন্তু সেগুলোতে আবার দেখছি কানেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমার যে মেন ফোন, যেটা দিয়ে আমি সব কিছু কাজবাজ করি আর কি, মানে ভিডিওর সব কিছু কাজবাজ করি, তাতে কানেক্ট করতে পারছি না। কিন্তু এই প্রবলেমটা কেন হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, তবে চেষ্টা করছি, যদি সেটা ঠিক হয় তো ভালো কথা, যদি না ঠিক হয় খুব তাড়াতাড়ি আমার পেমেন্ট ঢুকুক আগে, পেমেন্ট ঢুকলে তারপর আমি কিনবো। আচ্ছা, তা তোমরা আরও একটা কথা যেটা জিজ্ঞাসা করছো, পেমেন্ট যেহেতু বলেই দিলাম, তো এটা অনেকে বলো যে দিদি তুমি হচ্ছে কি ইউটিউব থেকে পেমেন্ট পাও নাকি ফেসবুকে তো ভিডিও বানাচ্ছ, 1 বছর হয়ে গেল প্রায়, তো মানে আমি পেমেন্ট পাচ্ছি কি না, এই জিনিসটা নিয়ে জিজ্ঞাসা করো। তো হ্যাঁ, দেখো, কাজ যখন করছি, এতদিন কষ্ট যখন করছি, তারপরে সোশ্যাল মিডিয়ায় খালি কাজই করছি এরম না, আমার নাম নিয়ে অনেক কিছু হয়ে গেছে, আমার সাথে অনেক রকমের ভিডিও এসেছে, অনেক মানুষ অনেক কিছু তাদের ভুল ভাল মন্তব্যও করেছে, কেউ কেউ ঠিক বলেছে, আবার বেশিরভাগই ভুল বলেছে। কিছু হয়ে গেছে, তারপরেও যে আমি ভিডিও কন্টিনিউ করছি, নিশ্চয়ই এর তো কোনো না কোনো কারণ আছে। আমরা যে যতই বলি না কেন যে আমরা পয়সার জন্য এটা করি না, সেটা করি না, দেখো আমরা আজকাল যে যেটাই করি না কেন সব কিছুতে আমরা প্রফিটই খুঁজি। তো হ্যাঁ, অবশ্যই আমার আর্নিং হচ্ছে, আর বেশি ঘুরিয়ে পেঁচিয়ে আর বেশি বললাম না। তো হ্যাঁ, আমার আর্নিং অবশ্যই হয়, আর কত টাকা হয় না হয় সেটার আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও আনবো, যাতে আমি তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করবো যে আমি ইউটিউব থেকে, ফেসবুক থেকে কত টাকা পাচ্ছি আপাতত। আর তোমরা অবশ্যই নেক্সট টাইম কোন রেসিপি দেখতে চাও সেটা তোমরা কমেন্ট করে জানিও, কিছু আনকমন টাইপের কমেন্ট করো, যেন মানে আনকমন টাইপের রেসিপি আর কি। যেমন দেখো, অনেকে বলবে হয়তো যে দিদি বাঁধাকপির রেসিপি দেখাও, ফুলকপির রেসিপি দেখাও, কোনো মাছের রেসিপি দেখাও। দেখো, এগুলো তো আমরা করেই থাকি, কিছু আনকমন টাইপের যেটা হচ্ছে গিয়ে মানে আমি নিজে কোনোদিনও ট্রাই করিনি আর কি। ভিডিওটা আর বেশি না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই অল সেট করে দিও, যেন আমি যখনই যে নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সবার প্রথম যেন তোমারই কাছে পৌঁছায়। একদম খুন্তি হাতে দেখছো, আজকে খুন্তি হাতে স্টার্ট করেছিলাম ভিডিও, আর খুন্তি হাতে শেষ করছি। বাই বাই গাইস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে।